জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস বলেছেন, রোহিঙ্গা সংকট এবং তাদের দুর্দশার বিষয়ে বিশ্ববাসীর দৃষ্টি আকর্ষণের জন্যই তার এ সফর। রোহিঙ্গারা নিজ দেশ মিয়ানমারে ফিরতে চায় জানিয়ে জাতিসংঘ মহাসচিব বলেন, স্বেচ্ছায় নিরাপদ প্রত্যাবাসনের মাধ্যমে এই সংকটের সমাধান হতে পারে। কক্সবাজারে রোহিঙ্গা শরণার্থী শিবির পরিদর্শনের সময় এসব কথা বলেন জাতিসংঘ মহাসচিব। পরে প্রধান উপদেষ্টার সৌজন্যে এক লাখ রোহিঙ্গার সঙ্গে ইফতারে অংশ নেন জাতিসংঘ মহাসচিব। চকর মারিথার রিপোর্ট।
কক্সবাজার বিমানবন্দর থেকে সড়কপথে উখিয়া রোহিঙ্গা শরণার্থী শিবিরে পৌঁছান জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। ক্যাম্পে পৌঁছে জাতিসংঘ মহাসচিব রোহিঙ্গাদের বিভিন্ন ক্যাম্প ঘুরে দেখেন। রোহিঙ্গাদের সাথে নানা বিষয়ে কথা বলেন গুতেরেস।
আজ পর্যন্ত আর আর হনো বিচার নয়।
এরপর রোহিঙ্গা যুব সমাজের প্রতিনিধিদের সাথে মত বিনিময় করেন জাতিসংঘ মহাসচিব। ক্যাম্পে রোহিঙ্গা কালচারাল সেন্টারের অনুষ্ঠানে অংশ নেন তিনি। সেখানে সাংবাদিকদের সাথে কথা বলেন জাতিসংঘ মহাসচিব।
And in this visit, I already heard two clear messages. First, Rohingyas want to go back to Myanmar. It's essential that the international community does everything to make sure that peace is reestablished in Myanmar and that the rights of the Rohingyas are respected, that discrimination and persecution like the one that we witnessed in the past will end. And second, they want better conditions.
জাতিসংঘের পক্ষ থেকে রোহিঙ্গাদের খাদ্য নিরাপত্তার নিশ্চয়তা দেন তিনি।
And second, they want better conditions in the camp. Unfortunately, recently, dramatic cuts in humanitarian aid were announced by the United States and by several other countries, namely in Europe. And because of that, we are at risk to cut the uh, food rations in this camp. I can promise that we'll do everything to avoid it, and uh, I will be uh, talking uh, to all countries in the world that can support us in order to make sure that funds are made available to avoid a situation in which people would suffer in even more and uh, some people would even die.
দিনভর নানা কর্মসূচিতে কর্মব্যস্ত সময় পার করেন জাতিসংঘ মহাসচিব। সন্ধ্যায় রোহিঙ্গা ক্যাম্পে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সৌজন্যে এক লাখ রোহিঙ্গার সঙ্গে ইফতারে শরিক হন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। এর আগে সকালে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেন বাংলাদেশের সফররত জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। প্রধান উপদেষ্টার তেজগাঁও কার্যালয়ে সাক্ষাতে রোহিঙ্গা শরণার্থীদের প্রতি বাংলাদেশের উদারতার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন জাতিসংঘ মহাসচিব। প্রধান উপদেষ্টার কার্যালয়ে পরিদর্শন বইয়ে সই করে ফটো সেশনে অংশ নেন জাতিসংঘ মহাসচিব। এরপর বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস ও প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস কক্সবাজার যান। চকর মালিথা, চ্যানেল আই.
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।